আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করব ৫,০০০ টাকার দামের ভাপা পিঠার রেসিপি। ভাইরাল এই ভাপা পিঠাটা বাসায় কিভাবে তৈরি করবেন সে রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা খেতে এতটাই টেস্টি যে একবার খেলে ভাপা পিঠার অন্য সব রেসিপির কথা একেবারে ভুলে যাবেন, এতটাই টেস্টি। তো এর জন্য প্রথমে এখানে আমরা আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ মতো। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে কনডেন্স মিল্ক দিয়ে এই চালের গুঁড়ার সাথে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছিলাম, তবে সম্পূর্ণটা লাগেনি, আমার কিছুটা কনডেন্স মিল্ক রয়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, দেখো কনডেন্স মিল্ক দিয়ে দেওয়ার পর চালের গুঁড়াটা ঠিক কীরকম হবে। তো কনডেন্স মিল্কটা মিশিয়ে নেওয়ার পর চালের গুঁড়াটা ঠিক এরকম হবে। এখন এখানে আমি একটা স্ট্রেইনার নিয়ে নিচ্ছি। এখন এই স্ট্রেইনারের মধ্যে এই চালের গুঁড়াটা আমরা নিয়ে নেব। আর এই চালের গুঁড়াটাকে আমরা এই স্ট্রেইনারের মাধ্যমে ভালোভাবে একটু চেলে নেব। আমরা সাধারণ ভাপা পিঠা তৈরি করার ক্ষেত্রে কিন্তু চালের গুঁড়ার সাথে পানিটা মিক্সড করে নেই, তবে এটা যেহেতু ভিন্ন ধরনের একটা ভাপা পিঠা তাই এখানে আমি কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। আর এই পিঠার রেসিপি কিন্তু অন্য সব ভাপা পিঠার রেসিপির চাইতে সম্পূর্ণ আলাদা। তো সম্পূর্ণ চালের গুঁড়াটা চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা দেখতে কীরকম হয়েছে। এখানে আমি খেজুরের গুড়, 2 রকমের বাদাম নিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ, আর নিয়ে নিয়েছি এখানে কিছু খেজুর কুচি। এখানে চাইলে আপনারা আরও অন্যান্য ধরনের বাদামও নিতে পারেন। তো এখানে আমি 0.75 কাপ পরিমাণ কোড়া নারিকেল নিয়ে নিচ্ছি। এখন এই নারিকেল কোড়াটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ভাপা পিঠাটাকে কিন্তু অনেকে শাহী ভাপা পিঠাও বলে থাকে। তো এটাকে আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে চালের গুঁড়াটা আমরা চেলে রেখেছিলাম সেই চালের গুঁড়ার মধ্যে এটাকে আমরা দিয়ে দিচ্ছি। এখন এই চালের গুঁড়ার সাথে এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই ভাপা পিঠাটা খেতে যে এতটা টেস্টি আগে জানা ছিল না, আর এত কম খরচে তৈরি করা যায় তাও কিন্তু অনেকে বিশ্বাসই করবে না। তো এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে আমি এই চালের গুঁড়াটাকে দিয়ে দিচ্ছি, যা আমরা সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তো অর্ধেকটা দিয়ে দেওয়ার পর এখানে আমি আরও কিছুটা কোড়া নারিকেল দিয়ে দেব, আরও দিয়ে দেব কিছুটা খেজুরের গুড়। তবে এখানে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে নারিকেলটা বেশি দিলে কিন্তু এটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো নারিকেল আর খেজুরের গুড়টা দিয়ে দেওয়ার পর এখন বাকি অর্ধেক চালের গুঁড়াটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে দেওয়ার পরে আমি হালকা হাতে এটাকে কিন্তু একটু চেপে চেপে দেবো যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। আমি এখানে একটা নেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সুতি পাতলা কাপড়টাও কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। এখন এই নেটের সাহায্যে এটাকে এইভাবে করে ধরে চুলায় পানির ভাপে বসিয়ে দেব। তো আগে আমি চুলায় পানি ভাপ দিয়ে দিয়েছিলাম, এখন এখানে আমি পিঠাটা দিয়ে দেব। আর ভালোভাবে ভাপ ওঠার পরেই কিন্তু এই পিঠাটা এখানে দিয়ে দিতে হবে। তো পিঠাটাকে এইভাবে করে দিয়ে দেওয়ার পরে এখন এই মোলটাকে আমরা এখান থেকে তুলে নেব।
তো মোলটাকে এখানে থেকে তুলে নেওয়ার পরে এখন নেট দিয়ে এই পিঠাটাকে আমি ভালোভাবে ঢেকে দেব। তো নেট দিয়ে ভালোভাবে ঢেকে দেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব আর 20 মিনিট অপেক্ষা করব। এই পিঠাটা যেহেতু একটু বড় সাইজের, তাই এটা ভাপ দিয়ে নিতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে। তো আমাদের পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে হালকা কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি নেট থেকে এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের রাজকীয় স্বাদের শাহী ভাপা পিঠা অথবা ভাইরাল ৫ হাজার টাকা দামের ভাপা পিঠা কিন্তু একেবারেই তৈরি। এখন এটাকে আমি কিছুটা চেরি আর কিছুটা নারকেল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর বন্ধুরা, এই পিঠাটা দেখতেই পেলে কত সহজভাবে আমরা বাসায় তৈরি করে নিতে পারি। তো বাইরে থেকে বেশি দাম দিয়ে না কিনে বাসায় কিন্তু তোমরা কম খরচে এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারো। তো পিঠাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে সেটা তোমাদের কেটে আমি দেখিয়ে দিচ্ছি। যখন এই পিঠাটা তৈরি করবে দেখবে বাসা একেবারে সুঘ্রাণে ভরে যাচ্ছে। তো আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।